304 stainless steel কিন্তু। আচ্ছা
100% এটা বাংলা পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
দেখেন,
সম্পূর্ণ হেভি হাই কোয়ালিটির মাল, যত ইউজ করবেন অত তৈলাক্ত হবে, অত আরো মজবুত। যতই ভাজাভাজি করেন এগুলো পোড়া লাগবে না। পৃথিবীর আল্লাহ দুনিয়ার যে কোনো চুলা চালাতে পারবেন। এটাতে 2 থেকে 2.5 কেজি মাংস অনায়াসে পাকাতে পারবেন, 1.5 কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা অনায়াসে করা যাবে।
আর এটা শত বছর গ্যারান্টি আমি আপনাকে লিখেই তো দিব।
তো দর্শক, আজকে আমরা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড মোরোক্ল্যান্ডের কিছু সেট দেখাবো। হাঁড়ি আছে যেটা আপনারা শত বছর ব্যবহার করতে পারবেন, এত মজবুত। আর আমরা কিন্তু রয়েছি আজকে Bhai Bhai crockeries, Dhaka new super মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 408, 409। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে সুমন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে আমরা আমেরিকান কিছু সসপ্যান দেখাবো, কিছু আপনি ফ্রাই প্যান দেখাবো, আমেরিকান কিছু মিল প্যান দেখাবো, মোরোক্ল্যান্ডের কিছু আপনি স্টিম সহ সসপ্যান দেখাবো, 3টা সাইজ, স্টিম ছাড়া 3টা সাইজ, দুইটা আমেরিকান মাল্টি প্যান দেখাবো।
আচ্ছা আমেরিকান। আচ্ছা ওকে। আচ্ছা, এবং এখানে লেখা আছে কিন্তু 304 stainless steel কিন্তু। আচ্ছা
100% এটা বাংলা পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন। আর এগুলা
আচ্ছা, আমার কাছে মনে হয় মানে পৃথিবীর সবচেয়ে মজবুত হাড়ি এগুলা।
মজবুত হাড়ি এগুলো।
আচ্ছা
আর এগুলো আপনার সম্পূর্ণ 3 লেয়ারের হাড়ি, 3 লেয়ার, পুরোটাই 3 লেয়ার।
3 লেয়ার। আচ্ছা
যেরকম একটা জিনিস আমি আপনাকে দেখাই ভাই, একটা জিনিস আমি সাধারণভাবে আপনাকে একটু দেখাতে চাই।
আচ্ছা,
একটা সামনে আপনি সাধারণ আপনি দেখা গেছে এটা দিয়ে দেখালাম, এটা হলো 5 লেয়ারের মাল।
5 লেয়ার।
এটার নিচটা হলো 5 লেয়ার, বডিটা হলো সিঙ্গেল লেয়ার।
আচ্ছা Single layer.
যেরকম এটা জিনিসটাই আপনার পৃথক আমি আপনাকে বুঝাই দিই।
আচ্ছা
এটা মিল পেন দিয়ে, এটা হলো গিয়ে আমরা 1 লেয়ার বলি। এটা হলো গিয়ে মূলত ভিতরে 3টা লেয়ার দেওয়া, এটা পুরো বডিটাই 3টা লেয়ার।
আচ্ছা, ভিতরে 3টা লেয়ার মানে মোটাটা। আচ্ছা আচ্ছা, পুরো বডিতে 3টা লেয়ার,
হ্যাঁ, এটার লেয়ারের শব্দটা হলো ভাই, এই যে এগুলো হলো আপনার সিঙ্গেল লেয়ার, পাতলা।
সিঙ্গেল লেয়ার, পাতলা।
এটা হলো, এটাই দেখেন থিকনেসটা, এটা হলো গিয়ে 3 লেয়ার, ভিতরে আরেকটা লেয়ার, বাইরে একটা, মাঝখানে একটা।
আচ্ছা দেখেন পাশাপাশি দেখেন, মাঝখানে একটা।
এটা সম্পূর্ণ ব্র্যান্ডই 3 লেয়ার, এটাকে বলা হয় 3 লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলো হলো ক্যাসাবিল, এগুলো 5 লেয়ার।
আচ্ছা বডি 5 লেয়ার।
1 লেয়ার হলো আপনার বডি, তলাটা হলো 5 লেয়ার, 7 লেয়ার হয়, 9 লেয়ার হয়।
আচ্ছা আচ্ছা
জাস্ট এটা 3 লেয়ার পুরোটাই, পুরো বডিটাই। এটা দিয়ে এটা বাড়ি দিলে কিন্তু এটা আপনার 2 ভাগ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, বডিটা হচ্ছে কিন্তু পুরাটাই কিন্তু 3 লেয়ার,
পুরোটাই 3 লেয়ার। এই কারণে এই প্রোডাক্টটা মান সম্পূর্ণ এবং দাম ভালো, এবং দেখা গেছে যারাই নেয় আমার মনে হয় 2-4-50 বছর এগুলো নষ্ট করতে পারে না, যদি না হারায়, আর যদি উনি ইচ্ছা করে না চেঞ্জ করে, এটাই আর কি।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যেরকম আমরা আপনাকে দেখাচ্ছি এই 3 লেয়ারের ভিতরে আমরা ফ্রাই প্যান দেখাবো আগে আপনাকে।
ফ্রাই প্যান,
জি, আগে ফ্রাই প্যানগুলো দেখাবো। 3 লেয়ারের ভিতরে ফ্রাই প্যান হবে।
5টা সাইজের ফ্রাই প্যান, এবং হ্যান্ডেলগুলো কত মজবুত দেখেন।
এটা হলো 22 সেন্টিমিটার, সম্পূর্ণ হেভি হাই কোয়ালিটির মাল।
আচ্ছা
এগুলো আপনার যত ইউজ করবেন অত তৈলাক্ত হবে, অত আরও মজবুত।
আচ্ছা,
আর দেখা গেছে এগুলো যতই ভাজাভাজি করেন এগুলো পোড়া লাগবে না, কোনো সম্ভাবনা নেই, আবার হ্যান্ডেল নড়বড় করবে না, ঠিক আছে?
পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 4জন ফ্যামিলি, 2জন ফ্যামিলিতে অনেকে যারা নতুন ফ্যামিলি, যারা ছোটো একটা ফ্রাই প্যান লাগবে ভাই, ডিম ভাজবো মাছ ভাজবো, তাদের জন্য অনেক বেস্ট।
এটা কত সেন্টিমিটার?
এটা হলো 22 সেন্টিমিটার। আর এটা দামগুলো আমরা পাশাপাশি বলে দিচ্ছি, যার যে সাইজটা লাগে অবশ্যই আমাদেরকে বলবেন, বললে আমরা দিতে পারবো।
22 সেন্টিমিটার। ওকে, আচ্ছা,
ঢাকার বাইরে যে যে জায়গাতে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা
আর প্রবাসী ভাই যারা দেখতেছেন অনেক টাকা দিয়ে আপনারা বাইরে থেকে কেনাকাটা করে আনেন, আমি মনে করবো কিছু আনবেন না, এখান থেকে একটা ফ্রাই প্যান অন্তত বাসা পাঠাবেন, ওনারা ইউজ করে বুঝবে যে মান কীরকম, জিনিস কীরকম।
বাংলাদেশে সব কিছু পাওয়া যায় কিন্তু এখন। রাইট, রাইট,
এটা সবচেয়ে বড় কথা। যে মার্বেলের ফ্রাই প্যান পাওয়া যায়, আপনার ভালো মানের একটা ফ্রাই প্যান কিনতে গেলে আপনার 2000-2200 বাজেট করতে হয়, সেটা কিন্তু আপনার এক বছরের বেশি যায় না।
লেগে যায়। রাইট।
আর এগুলো হলো কি আপনার শত বছর গ্যারান্টি এই প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আমরা সাইজ বলছি, দামগুলো বলে দিচ্ছি, যার যেটা লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা 22 সিএম, দাম পড়বে অনলি ফর 1550 টাকা। জি, 22 সিএম।
1550, 22 সিএম। আচ্ছা,
তারপর সাইজটা হবে 24 সেন্টিমিটার, অনলি ফর দাম পড়বে 1750 টাকা।
24 সেন্টিমিটার, 1750,
তারপরে পড়বে হলো কি আপনার 26 সিএম, দাম পড়বে 2050 টাকা।
26 সিএম,
জি, 26 সিএম, যারা আরও বড় লাগে 26 সিএম 2050।
2050। আচ্ছা,
পাশাপাশি আরও বড় যারা চাচ্ছেন এটা হলো 28 সিএম, দাম পড়বে অনলি ফর 2150 টাকা।
28 সিএম,
জি, তারপর আরও বিগ সাইজ 30 সিএম, যাদের লাগবে দাম পড়বে অনলি ফর 2350 টাকা।
2150 টাকা মাত্র। 30 সেন্টিমিটার, 2350 টাকা। আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের হাতের নাগালে রেট। এরকম একটা সাইজের আপনি ফ্রাই প্যান কিনতে গেলে আপনার যদি নন স্টিকও কিনেন সেটাও আপনি 2000-2200 বাজেট করতে হবে, তবে এটার মতো লংজিভিটি না।
রাইট।
আর এগুলো দিয়ে আপনি ইউজ করবেন আল্লাহর রহমতে এত সুন্দর, এত মজবুত আর এত ভালো জিনিস, আপনি নেক্সট টাইম কিনতে হবে না ফ্রাই প্যান আর।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচটা সাইজের প্রাইস হচ্ছে।
চলে গেলো আমাদের 5টা সাইজের ফ্রাই প্যান। তারপর হানি পিটানের ভিতরে দুইটা সাইজ দেখাবো আমরা, হানি পিটান দুইটা সাইজ দেখাবো।
হানি প্যাটার্ন।
হ্যাঁ, এটারই আপনার দেখা গেছে আবার ইয়ে আছে আপনার মাল্টিপ্যানগুলো আছে 30 32 দুইটা সাইজ।
আচ্ছা, মাল্টি প্যানও আছে।
এটা হলো গিয়ে আপনার 26, এটা হলো 28, দুইটা সাইজ।
26। আচ্ছা, দুইটা সাইজ আছে।
যেরকম এটা 28-এর রেট পড়বে আপনার 2550 টাকা, 26-এর রেট পড়বে আপনার 2250 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দুইটা সাইজ, সম্পূর্ণ হানি পিটান করা, অনেক হেভি, অনেক মজবুত হানি প্যাটার্ন করা।
2250 টাকা। আচ্ছা আচ্ছা, হানি প্যাটার্ন করা আছে। ওকে,
তার পাশাপাশি দেখাবো আমরা আমেরিকান দুইটা মিল প্যান দেখাবো, যেটা বাচ্চাদের খিচুড়ি, সুজি, বার্লি, চা, দুধ, কফি, আল্লাহ দুনিয়া সব খাবার পাক করতে পারবেন।
মিল প্যান।
অনেক স্ট্রং হ্যান্ডেল। হ্যাঁ, এগুলো পুরো আপনার 2050 টাকা প্রাইস।
আচ্ছা, ঢাকনা সহ 2050 টাকা।
জি, 1.5 2050 টাকা প্রাইস।
ওকে,
আর এটারে বড় পড়বে 1.8। হ্যাঁ, এগুলো পড়বে 2550 টাকা প্রাইস।
1.8,
জি, অনেক হেভি, এই দুইটার কাজই এক কিন্তু।
2550। আচ্ছা, 2550 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 2550 টাকা।
ওকে,
আর তার পাশাপাশি মোরোক্ল্যান্ডের একটা দেখাবো ভাই আমরা।
মোরোক্ল্যান্ড
হ্যাঁ, মোরোক্ল্যান্ডের একটা দেখাবো, এটা স্টিম সহ, চাইলে স্টিম ছাড়াও নিতে পারবেন।
স্টিম সহ।
জি, যারা অনেকে সিঙ্গেল পরিবার, যারা দুইজন ফ্যামিলিতে মোমো করতে চায় যে ভাই আমরা একজন মানুষ, এত বড় সসপ্যান কেন বসাবো মোমোর ভিতরে, এটা দিয়ে আমরা চা করলেন, দুধ করলেন, কফি করলেন, পায়েস করলেন, বাচ্চাদের খিচুড়ি করলেন, বার্লি করলেন, সুজি করলেন, সবই করবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
প্লাস যখন আপনি দেখা গেছে মোমো করতে ইচ্ছা হয়, যারা স্টিম পছন্দ করেন তাদের জন্য আপনি নিচে পানি দিবেন, উপরে এটা লাগিয়ে দিবেন, সাথে ঢাকনাটা এখানে দিবেন, এটা এখন জাস্ট মোমোর কাজে পরিণত হবে। চাইলে আপনি স্টিম করেও আপনি খেতে পারবেন।
আচ্ছা, স্টিম সহ কিন্তু।
হ্যাঁ, এটা হলো কি আপনার একটা হয় আপনি স্টিম সহ যেটা দেখাচ্ছি, একটা হয় আপনি স্টিম ছাড়া, দুইভাবে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, স্টিম ছাড়া দুইভাবেই হবে।
যদি স্টিম ছাড়া কেউ নিতে চান 2550 টাকা রেট পড়বে, আর স্টিম সহ নিলে অনলি ফর 2850 টাকা পড়বে, স্টিম সহ চলে আসবে অনলি ফর 2850, 2550 দুইভাবে।
আচ্ছা, আর স্টিম সহ নিলে 2850 টাকা। ওকে, এরপর হচ্ছে দেখেন হাড়ি আছে স্টিম সহ, যারা স্টিম সহ নিতে চান।
জি, মোরোক্ল্যান্ডের ভিতরে যেরকম আমরা এটা দেখাইছিলাম আপনার সিঙ্গেল মানে দুইজন পরিবারের জন্য, এটারই সেম 3 লিটার থেকে শুরু, যেরকম এটা হলো 1.8, এটা হলো 3 লিটার থেকে শুরু, খুব হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা, 3 লিটার। আচ্ছা আচ্ছা,
এ দেখেন একবার নিচে হলো 3, 4 লিটারের কাজ করতে পারবেন। মানে ভাই একটা মাল আসলে আমাদের কাছে যদি পাল্লা থাকতো আমি মাইপা ওয়েট করে আপনার দেখাইতে পারতাম কতটুকু ওয়েট আছে।
হ্যান্ডেলগুলো দেখলেই তো আসলে মনটা জুড়ে যায় দেখেন।
আর মোটা কি সম্পূর্ণ 3 লেয়ারের মাল তো অরিজিনালি আপনার এই যে দেখেন লেখা আছে 304 stainless steel মোরোক্ল্যান্ডের মাল, পৃথিবীর আল্লাহ দুনিয়ার যে কোনো চুলা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মোরোক্ল্যান্ড। সব ধরনের চুলায়,
আর এগুলা কিনবেন মানে সম্পদ কিনবেন।
রাইট,
আপনি যেখানে জায়গা কিনলে একটা দলিল দেন আপনাকে, আমরা একটা মেমো দিব 100 বছর, শত বছর গ্যারান্টি দিব এটা।
শত বছর গ্যারান্টি।
জি ইনশাল্লাহ শত বছর গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা হচ্ছে 3 লিটার স্টিম সহ থাকবে।
আর এটার ভিতরে হলো যেরকম আপনার এটা হলো 3 লিটার স্টিম ছাড়া, এটা হলো স্টিম সহ 3 লিটার।
আচ্ছা আচ্ছা, স্টিম সহ আছে।
যারা নিতে চাচ্ছেন স্টিমটার কাজ কি ভাই আমি এটা দেখাই আপনাকে। এটাও 304 দেখেন সম্পূর্ণ।
আচ্ছা
এটার ভিতরে লুডুস করবেন, অনেকে লুডুস থাকতে চায়, শাকসবজি স্টিম করতে চায়, পোলা চাল ধুইতে চায়, সব কিছু কাজ করতে পারবেন এটাতে।
আচ্ছা, সব কিছু করা যাবে,
জি, যখন স্টিম কাজ করবেন স্টিম লাগাবেন, স্টিম দরকার নেই আপনি রান্না করবেন, দুইভাবে করা যায়।
রান্না করবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 3 লিটার থেকে শুরু, 3 লিটার, 4 লিটার, 5 লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং কি 12 মাস অ্যাভেলেবেল পাবেন, কোথাও পান কিনা জানি না, আমার কাছে পাবেন, ঠিক আছে।
ওকে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে, স্টিম সহ এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি,
আর এটা 3 লিটারের ক্যাপাসিটির দাম পড়তেছে অনলি ফর 4200 টাকা।
4200 টাকা।
আর যারা 4 লিটার নেবেন, একটু বড় সাইজ আমি একটু দেখিয়ে দিই, আরও বড় সাইজ 4 লিটার
এটা হচ্ছে 4 লিটার। আচ্ছা
দেখেন, 4 লিটার 5 লিটারের ক্যাপাসিটি কাজ করতে পারবেন। এটাতে 2 থেকে 2.5 কেজি মাংস অনায়াসে পাকাতে পারবেন, 1.5 কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা, অনায়াসে করা যাবে।
হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়তেছে অনলি ফর 4550 টাকা স্টিম সহটা।
আচ্ছা, 4550 স্টিম সহ কিন্তু। আচ্ছা,
আর তার পাশাপাশি যারা আরও বিগ সাইজ চাচ্ছেন 5 লিটার, এটা কিন্তু মাল থাকে না, 5 লিটারের জন্য অনেক কাস্টমারের ফোন দিছে, মাল দিতে পারিনি, আবার আসছে মাল।
5 লিটার। আচ্ছা,
এটা হলো 5 লিটার, স্টিমটা অনেক সুন্দর দেখেন।
দেখেন।
এটা হলো 5 লিটার, এটা 6 লিটারের কাজ করতে পারেন ভিতরে, 5 লিটার অনেক নিচে। হ্যাঁ, আর এটা পড়বে অনলি ফর 4850 টাকা।
আচ্ছা,
জি, এটা 4850 টাকা হলে 5 লিটার নিতে পারবেন।
4850। আচ্ছা, যারা স্টিম ছাড়া নিবে,
আর এটারই আর স্টিম ছাড়া যারা নেবেন, আমি আবারও 5 লিটার থেকে বলে আসছি, এটা হলো স্টিম ছাড়া 5 লিটার, একটু দেখাই দিই আমরা ভিতরটা। এই যে 5 লিটার স্টিম ছাড়া, এটা হলো কি আপনার 300 টাকা কমে যাবে, মানে 4550 টাকা।
ওকে, 300 টাকা কমে যাবে, তাহলে হচ্ছে 4550 টাকা স্টিম ছাড়া।
হ্যাঁ, স্টিম ছাড়া।
আচ্ছা,
আবার এটাও আপনি স্টিম ছাড়া, এটাও 300 কমে যাবে, এটা অনলি ফর আসবে 4200 টাকা, 4 লিটার 4200 টাকা।
ওকে, 4 লিটার। ওকে,
আর এটা আসবে হলো কি আপনার 3 লিটার, এটাও 300 কমে যাবে 3900 টাকা।
3 লিটার 3900 টাকা।
জি, এটা হলো 3900 টাকা।
আচ্ছা আচ্ছা,
চলে গেল আমাদের স্টিম ছাড়াগুলো।
ওকে,
তার পাশাপাশি আমেরিকান কিছু আপনার সসপ্যান দেখাবো, যেরকম আপনি দেখছেন মিল প্যানগুলো, এটা হলো 15, এটা হলো 18 মানে সেন্টিমিটার, এটা 1.5 লিটার 2 লিটার, মানে পাশাপাশি 1.75 লিটারকে 2 লিটার বলি আমরা।
সসপ্যান, মিল প্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার হবে আপনার 20 সিএম, সিএমটা আমরা বলি, অনেকে বুঝতে পারবেন 20 সিএম।
20 সেন্টিমিটার। আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার 2 লিটার।
2 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা হলো অরিজিনালি 2 লিটার 20 সিএম, আর এটা হলো 1.8।
আচ্ছা, 1.8।
হ্যাঁ, এই যে পাশাপাশি রাখলে বুঝতে পারবেন 1.8।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার দাম নিচ্ছে অনলি ফর আমরা হলো গিয়ে 2550 টাকা। জি, এটা হলো 2550 টাকা রেট।
2550। আচ্ছা,
আর এটারই আপনার যেটা আপনার আছে, এটা নিচ্ছে হলো অনলি ফর 3050 টাকা রেট।
3050।
এটা হলো 3 লিটার আর 22 সিএম।
ওকে,
আর এটা হলো আপনার 24 সিএম বড়টা, এটা হলো 3550 টাকা রেট, 3550 টাকা 4 লিটার যেটা।
24 সিএম বড়টা 3550 টাকা, 4 লিটার যেটা।
জি, 3550 টাকা রেট।
আচ্ছা, কিছু মাল্টি প্যান আছে,
আর দুইটা আছে মাল্টি প্যান, যেটা আকর্ষণ আপনাদের মাল্টি প্যানগুলো 30 32 দুইটা সাইজে অ্যাভেলেবেল আমার কাছে আছে।
30 সেন্টিমিটার এবং 32 সেন্টিমিটার।
এই দেখেন খুব সুন্দর, এমনকি আপনি নবটা দেখেন কফি কালার ঢাকনা, সম্পূর্ণ হানি প্যাটার্ন করা।
আচ্ছা, দেখেন ঢাকনাটা দেখেন, হানি প্যাটার্ন করা আছে।
যারা নিতে চাচ্ছেন এটা হলো 30 সেন্টিমিটার 304 গ্রেডের স্টেনলেস স্টিলের ভিতরে।
আচ্ছা
এটা হলো আপনার 30 সিএম সম্পূর্ণ হানি প্যাটার্ন করা।
আচ্ছা,
এবং দেখা গেছে যেটা মাল্টি প্যান বলা হয়, এটাতে আপনার একসাথে 2টা 3টা মুরগি রোস্ট করতে পারবেন, রাইস করতে পারবেন, ঝরঝরা 1.5 থেকে 2 কেজি রাইস করতে পারবেন একবার সুন্দরে।
মাল্টি প্যান, রাইট। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার সম্পূর্ণ আপনার বাংলা দুনিয়াতে যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলায়
হ্যাঁ, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এটা রেট হলো 4250 টাকা।
4250 250,
আর এটার বড় যারা নিতে চাচ্ছেন যে আমরা 32টা নিব, এক সাইজ বড়, এই যে এটা হলো 32 সেন্টিমিটার, আমি দেখিয়ে দিচ্ছি, সেম জিনিস, সেম কোয়ালিটি, সেম মান।
32 সেন্টিমিটার। আচ্ছা, পাশাপাশি আছে।
এই যে দুইটা সাইজ যেরকম পাশাপাশি, এটা হলো আপনার 4550 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটারই আপনার ফ্রাই প্যান যারা দেখছেন, এটা হলো 2550, বড়টা হলো 2850। এই দেখেন একই জিনিসের ভিতরে হানি পিটান করা, হ্যাঁ, যেরকম এটারও দুইটা সাইজ হয়, এটারও দুইটা সাইজ হয়, দুটোটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
2850 টাকা। আচ্ছা আচ্ছা, একই জিনিস কিন্তু হানি প্যাটার্ন করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলো ঢাকার বাইরে কীভাবে নেবো ভাই? কোনো অ্যাডভান্স করতে হয় নাকি?
আমি একটা কথা আবারও বলবো ভাই আপনাকে, যারাই মনে করবেন যে ভাই দাম বেশি, তারা কিন্তু নিতে পারবেন না।
আচ্ছা,
এখানে দাম বেশি প্রোডাক্টে মান ভালো, এবং আপনি দেখা গেছে এই দাম দিয়ে আপনি একটা সেটও কিনতে পারবেন, কিন্তু এটার কাজ আর সেটের কাজ এক হবে না।
মান ভালো, রাইট। 7 পিস এক হবে না।
আর এটা শত বছর গ্যারান্টি আমি আপনাকে লিখিত দিব, যারাই আমার কাস্টমার আছেন আসবেন, আমি লিখিত দিব, আল্লাহর রহমতে শত বছর কিছু করতে পারবেন না এগুলো।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা,
আর এগুলো যারা নিতে চাচ্ছেন, যদি আমাদের শোরুমে আসতে চান, আমরা শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হলো Dhaka new super market, post office gate.
Post office gate, নিচতলায়,
Gate দিয়ে ঢুকলে নিচতলায় হাতের বাম পাশে, ঢুকতে হাতের বাম পাশে ভাই ভাই বড় মানে কুকারিজ বড় শপটাই আমাদের 408, 409, 390, তিনটা সবই আমাদের এখানে অ্যাটাচ করাই, ঠিক আছে।
300। আচ্ছা,
চলে আসবেন এখানে। আর যারাই প্রবাসী ভাইরা দেখতেছেন কিংবা দেখা গেছে যারাই মনে করেন মহাশাল থেকে দেখতেছেন, যারাই মনে করেন ঢাকার বাইরে ডেলিভারি নিতে চাচ্ছেন, হোম ডেলিভারি 500-1000 টাকা বুকিং মানি করবেন, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের অ্যাড্রেসটা অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বারগুলো, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বার ছাড়া আর অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কোনো টাকা পয়সা আপনার ডাউন পেমেন্ট করবেন না। কেন এখন যেভাবে মনে করেন আমাদের এই ভিডিওগুলো কপি করে আরেকজনের নাম্বার লাগিয়ে দিয়ে টাকা নিচ্ছে, আমরা বলতেছি 4500, ওনারা বলতেছে 3500।
আচ্ছা, করলে কিন্তু আপনারা অনেক হচ্ছে কিন্তু।
ভাই 3500 দিয়ে আমি পাইছি 500 টাকা ভাই আমার কাছ থেকে নিছে, ভাই ভিডিওটা আপনাদের দেখলাম কিন্তু নাম্বার তো আপনাদের না।
আচ্ছা, রাইট,
এটা কিন্তু অনেক প্রতারক চক্র বের হচ্ছে, এই কারণে আমরা বলে দিলাম যে আপনারা সব জায়গায় টাকা দিবেন না, আমাদের নাম্বার ছাড়া আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, লাগলে মোবাইলে আপনারা ভিডিও করে দেখে মান সম্পূর্ণ মাল আছে কিনা আপনারা বুঝে নেওয়ার পরে বাকি টাকা আপনারা ওখান থেকে দিতে পারবেন।
ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা নিতে পারবেন।